তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আফরান নিশোর দম সিনেমাটা নিয়ে কথা বলবো। আফরান নিশোর আপকামিং সিনেমা দম, যেটা দু হাজার ছাব্বিশের ঈদেই মুক্তি পাওয়ার কথা আছে, ঈদুল ফিতরে। তো এই সিনেমাতে আফরান নিশোর সাথে চঞ্চল চৌধুরীকে আমাদের দেখতে পাবো মুখ্য চরিত্রে এবং এই সিনেমাটা ডিরেক্ট করছে রেডওয়ান রনি। রেডওয়ান রনিকে আশা করছি তোমরা চেনো, একজন প্রডিউসার যে তুফান, তাণ্ডব, সাকিব খানের রিসেন্ট টাইমে যতগুলো সিনেমা হয়েছে বা আফরান নিশোর সুড়ঙ্গ বা দাগি, এগুলো প্রডিউস করেছে রেডওয়ান রনি। তো রেডওয়ান রনি প্রথমবার ডিরেক্ট করতে চলেছে এই সিনেমাটা দম। তো দেখা যাক তার ডিরেক্টোরিয়াল ডেবিউটা কেমন হয়, এই সিনেমাটা সে কেমন বানায়। তো সিনেমাতে মুখ্য চরিত্রে আফরান নিশোর সাথে চঞ্চল চৌধুরীকে দেখতে পাবো। তো প্রথমে যেটা শোনা গেছিলো যে এই সিনেমাতে নায়িকার চরিত্রে জয়া আহসানকে অ্যাপ্রোচ করা হয়েছিল, কিন্তু জয়া আহসানের ডেটের কিছু প্রবলেম রয়েছে, যার জন্য জয়া আহসান এই রোলটা করতে পারছে না। তো তারপরে এই রোলটা এখন পূজা চেরিকে অফার করা হয়েছে এবং এটা কনফার্ম হয়ে গেছে যে পূজা চেরি দম সিনেমাতে থাকতে চলেছে আফরান নিশোর অপোজিটে। তো প্রথমবার আফরান নিশো এবং পূজা চেরিকে এক সিনেমাতে আমরা দেখতে পেতে চলেছি নায়ক নায়িকার চরিত্রে। দেখা যাক। বেসিক্যালি শোনা যাচ্ছে যে এই সিনেমাটা একটা সার্ভাইভাল থ্রিলার সিনেমা হতে চলেছে, কাজাকিস্তানে শুটিং হচ্ছে। তো ঈদ দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পাবো এই সিনেমাটা। তো ঈদে কিন্তু আবার সিনেমা আসতে চলেছে সাকিব খানের, আফরান নিশোর, শারিফুর রাজের, সিয়ামের। তো একটা বড় টাসেল কিন্তু হয় বাংলাদেশের ঈদে, মানে সিনেমা রিলিজ হয় যেরকমটা আমাদের দুর্গাপুজোর টাইমে হয়, সেরকম বাংলাদেশে ঈদের টাইমে কিন্তু বড় বড় হিরোদের একসাথে সিনেমা রিলিজ হয়। তো দেখা যাক, এই সিনেমাটা নিয়ে আমি সত্যিই এক্সাইটেড আছি, কারণ আফরান নিশোর এর আগে দুটো সিনেমা সুড়ঙ্গ এবং দাগি দুটোই ব্লকবাস্টার ছিল এবং দুটোই দারুণ সিনেমা ছিল। তো আফরান নিশোর সিনেমা আসলে একটা এক্সাইটমেন্ট থাকেই। তো দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। তো এই সিনেমাতে প্রথমবার আফরান নিশোর সাথে পূজা চেরিকে আমরা দেখতে পাবো। দেখা যাক কেমন হয় সিনেমাটা, আমি অপেক্ষায় রইলাম ঈদ দু হাজার ছাব্বিশে। তোমাদের এই কাস্টিং নিয়ে কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আফরান নিশোর সাথে পূজা চেরির। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।